আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সামিয়া ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনার ফার্সি ড্রেসের কালেকশন নিয়ে। সো এই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা না, এই ডিজাইনটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইন। দেখেন এটা কাপড়টা খেয়াল করবেন, এটা হচ্ছে সিলসিলা জর্জেট কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে সিলসিলা জর্জেট কাপড়, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা একটু দেখাবো ভাই। এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা কন্ট্রাস্টে ফার্সি সালোয়ার এবং ভেতরে ইনার থাকবে। সালোয়ারে front side back side both সাইডে কাজ থাকছে, ঠিক আছে। আর এটার সাথে আমি ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা কিন্তু বড় ওড়না, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে। এই যে কাজ করা থাকবে। এটার কালারগুলো আমরা দেখাবো। এটা ইয়েলোতে হচ্ছে পেস্তা গ্রিন কালার, ইয়েলোতে পেস্তা গ্রিন কালার। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট, অফ হোয়াইটের সাথে খুব সুন্দর একটা বেগুনি কালার। দেখেন এগুলো বডি সাইজ কত হয় ভাইয়া?
এটা 38 থেকে 46 বডি পর্যন্ত দেওয়া যাবে।
38 থেকে 46 বডি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল বডি আপনারা কিন্তু এই ড্রেসটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি,
আর এটার মধ্যেও আপনারা সেম কন্ট্রাস্টে সালোয়ার পাবেন ক্রিম কালারে। আর এটা হচ্ছে প্রথম যেটা আমরা দেখিয়েছি না, ওইটার অপোজিট কালার। ওইটার জামা ছিল মাস্টার্ড, আর এটা হচ্ছে জামাটা হচ্ছে পেস্তাচিও কালারটা রয়েছে। আর এটার সাথে আর সালোয়ার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা দেখেন, ওড়না সালোয়ার থাকবে এইটা মাস্টার্ডের মধ্যে, কন্ট্রাস্টটা জাস্ট চেঞ্জ হবে। এটার দাম
এটা 4600 টাকা।
4600 টাকা। আর এটা হচ্ছে সেকেন্ড কালারের অপোজিটটা, ঠিক আছে। সেকেন্ড যেটা দেখিয়েছিলাম খেয়াল করবেন, ওটার জামাটা ছিল বেগুনি, সালোয়ারটা পার্পেল। আর এটা হচ্ছে জামাটা ক্রিম কালার, সালোয়ারটা হবে আপনার এই যে কন্ট্রাস্টে, সালোয়ার না কন্ট্রাস্টে বেগুনি।
50,
প্রাইস পড়ছে কত ভাইয়া?
4600 টাকা,
4600। ম্যাচিং নিতে চান সেটাও দেওয়া যাবে, তাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লাহোরি প্রিন্ট, লাহোরি একদম অরিজিনাল লাহোরি সিল্ক। তার উপরে হচ্ছে ও মাই গড, ড্রেসটা জাস্ট দেখেন, এটা হচ্ছে লাহোরি সিল্ক, একদম অরিজিনাল লাহোরি সিল্ক। তার উপরে হচ্ছে কাঠদানা দিয়ে কি সুন্দর কাজ করা, নিচে টার্সেল মিররের কাজ করা, হাতায় কি সুন্দর টার্সেল, এত সুন্দর এই ড্রেসটা। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিবে। এটা জামাটা, সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা হবে ফার্সি সালোয়ার। এক কথায় অসাধারণ একটা কালেকশন। এটা একটু খুলে দেখান তো ভাই, কারণ এটা ঘের মনে হয় অনেক বেশি না, মানে এত বেশি ঘের, দুইটা সালোয়ার মানে দুইটা পা পাশাপাশি রাখলে লেহেঙ্গা দেখাচ্ছি না সালোয়ার দেখাচ্ছি বোঝার উপায় নেই, দেখেন।
অনেক বেশি।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও সেম ফ্যাব্রিক, জামা সালোয়ার ওড়না সিমিলার ফ্যাব্রিক, সিল্কের উপরে এটাতেও আপনার হচ্ছে মিরর আর স্টোনের কাজ থাকবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
4500 টাকা।
4500 টাকা অনলি। আমরা নেক্সট কালেকশনে চলে যাব। দিয়েছিলাম সেট করে একটু দেখিয়ে দিচ্ছি। নেক্সট ডিজাইনে আমরা চলে যাব, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা একটা ডিজাইন আছে, পরেরটায় চলে যাই। এটা হচ্ছে দুইটা কালার না এটা?
এটা দুইটা কালার
আচ্ছা, এটা দুইটা কালার আমি একটু দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে আপনার, এটা তো মনে হয় জর্জেটে না? হ্যাঁ, এটা জর্জেটের উপরে খুব সুন্দর।
জর্জেট।
এগুলো 38 থেকে 46 বডি সাইজ অ্যাভেলেবেল।
জি,
আর হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কালারটা খুবই সুন্দর একটা কালার, নিচে টার্সেল আছে। এটার সালোয়ারটাও থাকবে হচ্ছে ফার্সি সালোয়ার, খুবই সুন্দর, হিউজ ঘেরের মধ্যে, হিউজ ঘের, খুব সুন্দর করে কাজ করা আছে। এবং এটার সাথে ওড়নাটা যদি দেখাই, অল ওভার ওড়নাতে খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। তো এটার কালার দেখাবো আমরা। এটা একটা কালার আছে, আরেকটা কালার আছে এইটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 4600 টাকা। 600,
4600 টাকা। অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোন, হ্যাঁ রিয়েল স্টোনের কাজ। প্রাইস পড়বে 600।
600 টাকা।
একটু আপনাদেরকে দেখাই, দেখেন কি চমৎকার একটা ডিজাইন না, এটা আরো বেশি পছন্দ হবে যখন আমি ক্লোজে দেখাবো। এটা হচ্ছে কাপড়টা খেয়াল করবেন, এটার কাপড়টা বলে হচ্ছে সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স। ফ্যাব্রিক্সে এক্সট্রা করে একটা সাইন আছে, সালোয়ারের সেম ফ্যাব্রিক্স, ঠিক আছে। এটা সালোয়ারটা কিন্তু ফার্সি, দেখেন হিউজ ঘেরের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটা সালোয়ারটা কন্ট্রাস্টে ম্যাজেন্ডা। আর এটার সাথে জামাটা একটু দেখাই ভাইয়া, জামাটা উপরে সেট করে দেন। জামাটার কালার হবে এটা, এই যে প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ, কিন্তু ব্যাক প্যানেলে কাজ আছে। আর এটার ওড়নাটাও কন্ট্রাস্টে থাকবে, সালোয়ারের সাথে ম্যাচিং হবে আর কি। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা 4500 টাকা।
4500 টাকা। এবং জামা সালোয়ার ওড়না সম্পূর্ণ সিমিলার ফ্যাব্রিক, দেখেন সিলসিলা জর্জেট কাপড়টা একটু শাইনিং কাপড় আর কি, হ্যাঁ। দেন এটা হচ্ছে জর্জেটের মধ্যে একটা শাইনিং ভাব আছে, এটা জাম কালার। জাম কালারের সাথে আপনারা যে কম্বিনেশনটা পাচ্ছেন সেটা হচ্ছে এই যে পেস্তা গ্রিন কালার। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
4500 টাকা।
4500, তাই না?
জি,
আচ্ছা, এটার সাথেও সেম ম্যাচিং ওড়না। আরেকটা যেটা আছে, এটা কিন্তু প্রথম কালারটার অপোজিট কালার। আগেটা খেয়াল করবেন জামা ছিল এই কালারটা, সালোয়ার ছিল ম্যাজেন্ডা। এটা জামা ম্যাজেন্ডা হবে, সালোয়ারটা হবে এই যে খুব সুন্দর একটা গ্রিন টাইপের কালার, কালারটা একটু ডিফারেন্ট। এই যেটার প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা।
4500 টাকা। 500 টাকা।
নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি। এটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে টোটাল 4টা। সো এটা একটু আমি আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর, এটা পুরোটাই রিয়েল স্টোনে কাজ করা। সো এটা যদি দেখে, এটা ফার্সি, সালোয়ারটা ফার্সি গর্জিয়াস করে কাজ করা, এবং এটা পুরোটাই রিয়েল স্টোন আর মিরর দিয়ে কাজ, তাই না?
জি,
ভিতরে ইনার আছে, সালোয়ারটা ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া, অল ওভার কাজ করা। এটার কালারটা আপনাদেরকে দেখাবো, এটা একটা কালার আছে। নেক্সট কালারে চলে যাই। এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এটা স্নো হোয়াইট কালার বা অফ হোয়াইট কালার বলতে পারেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এগুলো সবগুলো কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে আপু।
ব্যাক সাইডেও কাজ হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা 5200 টাকা।
5200। নেক্সটে চলে যাচ্ছি, এটা 5200-তে। এটা একটা ডিজাইন আছে, সেম প্রাইস না?
সেম তো।
5200,
জি,
মাত্র 5200-তে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
আর যারা হোলসেল নেবে তারা যোগাযোগ করবে।
যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা একটা আছে কালার, সেম প্রাইস 5200 টাকা।
200
38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন।
46 পর্যন্ত বডি দেওয়া যাবে।
ওকে, এটার মধ্যে কালার থাকবে টোটাল 4টা। সো এটা অনেক সুন্দর একটা কালার ডিজাইন আছে এবং এটার মধ্যে কালার থাকবে টোটাল 4টা। সো আমরা দেখাবো হচ্ছে পেঁয়াজ কালারটা দেখাই, দেখেন এই যে পেঁয়াজ কালার খুব সুন্দর লাগছে, বা ল্যাভেন্ডার টাইপ, এটা সিলসিলা জর্জেট, হ্যাঁ সিলসিলা জর্জেট, খুব সুন্দর করে কাজ করা আছে।
ল্যাভেন্ডার।
এটার সাথে আপনারা পাচ্ছেন এই যে সালোয়ারটা, ল্যাভেন্ডারে একটু ডিপ শেড এটা, হ্যাঁ সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, দেখেন পুরোটাই প্রত্যেকটা সালোয়ারে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা, এবং এটার সাথে ওড়নাটাও থাকবে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
4500 টাকা। 500।
4500। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, সেম 4500।
জি, অলিভ কালার। জি,
ওকে, এটা লাস্ট ডিজাইন এই ভিডিওর, আরো কালার হবে টরে ব্লু কালার, 4500।
লাইট ডিজাইন, টরে ব্লু কালার।
প্রত্যেকটা রিয়েল স্টোনে কাজ করা, এত লাক্সারি কালেকশন, মার্কেট প্রাইস কিন্তু 5.5 থেকে 6, বাট ভাইরা দিচ্ছে 4500। সামনে কিন্তু একটা ওয়েডিং সিজন, চাইলে সেই পারপাসেও কিন্তু নিতে পারেন, সব ভিজিট করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এটা 4500।
500 টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে এই যে সামিয়া ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে 10 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। এই দুইটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।